সকালবেলায় ঘুম থেকে উঠে বাবুর খাবারটা রান্না করে তারপরে করে নিয়েছি একটু চা। তো দেখো চায়ের সঙ্গে এই বিস্কুটটা খাবো আজকে। এই বিস্কুটটা কালকে বাজারে গেছিলাম আমি নিয়ে এসেছি, আমার বেশ ভালো লাগছে বিস্কুটটা, সেই কারণেই এই বিস্কুটটা দু প্যাকেট নিয়ে এসেছিলাম। আর দেখো বৃষ্টি হচ্ছে, বলছি না কখনো বৃষ্টি কখনো মেঘ কখনো রোদ, এমনই হচ্ছে আজকে কদিন ধরে। তো চলো চা বিস্কুটটা খাই, আর আজকে বাড়ি চলে যাব, বাড়িতে চলে যেতে হবে, অনেকটা দিন আছি বাড়ির বাইরে, আজকে বাড়ি চলে যাব। তো চলো সবাই মিলে আগে চাটা খেয়ে নিই।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে তো রেডি হয়ে বসে আছি, বাড়ির দিকে যাব, বাড়িতে যাব সেই কারণে। তো এখন বাজে সাড়ে এগারোটা বেজে গেছে, তো এক্ষুনি যাব। তো চলো বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সমস্ত কিছু গুছাচ্ছি বাড়িতে যাব বলে। তো কিছু সবজি নিয়ে যাব, যেহেতু বাড়িতে ছিলাম না অনেক দিন, সেই কারণে কিছু সবজি নিয়ে যাব গুছিয়ে বাড়িতে গিয়ে। তারপরে দুপুরে স্নান দিনান বাড়িতে গিয়েই করবো, একটু কাজ করব বাড়িতে। এতদিন বাড়িতে ছিলাম না, নিশ্চয়ই বাড়ির অবস্থা অনেক নোংরা হয়ে রয়েছে, সেই কারণে সমস্ত কিছু মানে গুছিয়ে তারপরে ওইখানে বাড়িতে গিয়ে স্নান করব। তো চলো বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
গাছ থেকে একটু লেবু তুলবো, দুটো তিনটে লেবু নেব নেবো আর কি আমি। লেবুগুলো পুরো পেকে গেছে, পেকে পেকে হলুদ হয়ে গেছে, পড়েও যায়। তো আমি ভাবছি দুটো তিনটে নিয়ে যাই, নিয়ে গেলে ঘরে থাকলে খাওয়া হবে। তো সেই কারণে বোন বলছিল আরও নিতে, কিন্তু না, আরও নিয়ে কী করবো বলো, একা মানুষ খাবো, সেই কারণে আর বেশি নিলাম না, অল্প করেই নিয়েছি। আর এখানে দেখো কিছুটা ওদের জমিতে কুঁদরি ছিঁড়েছে, তুলেছে আর কি, বিক্রি করবে কালকে আর কি বাজারে নেবে। তো সেইখান থেকে আমি একদম কুচি কুচি দেখে কিছু নিয়েছি, এটা রান্না করে খাবো বলে। আর তারপরে দেখো গাছে হয়েছে করমচা, তো বোন বলছে কিছুটা করমচা তুলে নে, তোদের বাড়ি গিয়ে খাবো, সেই কারণেই তুলছি। তো চলো কিছু অল্প করেই তুলবো, বেশি তুলবো না, কেননা আমার আবার বেশি ভালো লাগে না, অল্প হলেই ব্যাস ঠিক আছে, একবার খাবো ঠিক আছে, আর গাছে থাকলে পরে খাওয়া যাবে। তো সেটাই আমি এখন তুলছি। তবে এর আঠা ভীষণ খারাপ, কি বলবো বলো। তো দেখো তারপরে চলে এসেছি বাড়িতে।
বোন এসছে, বোন আমাকে অনেকটা হেল্প করে, আমার মেজো বোন কাছাকাছি আছে বলে তো আমার ভালো হয়, ও আমাকে দিতে এসছে। আমি গত পনেরো দিন বাড়িতে নেই, তো বাড়িতে না থাকলে পনেরো দিন যদি বাড়িতে একভাবে না থাকা হয় তো বাড়িঘরের কেমন অবস্থা হয় তোমরা তো দেখলে বুঝতেই পারছো, সবাই জানো। তো দেখো আমি একটু ঝটপট করে মুছে নিচ্ছি, ভাত রান্না করব আবার সেই কারণে। তো আমি স্নানটাও করিনি, স্নানটা আমি পরে করব, এখন করব না, আমি আগে কাজবাজগুলো গুছিয়ে নিই। ঘরটা মোছা হয়ে গেছে, ওই মুছেছে, পরিষ্কার করেছে, আমার থেকে কিছুটা বেশি কাজ ও করে দিয়েছে আমাকে। আর আমার শরীরটা যেহেতু ভালো নেই, জলের কাজটা বেশিরভাগই বোনই করেছে। তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তো ওই ভিডিওটা করছে বোন, তো বলছে একটু বৃষ্টিটাও দেখাই। তো দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, একদিকে বৃষ্টি হচ্ছে আর বাবুকে রেখে এসেছে ওর জেঠুর বাড়ি, জেঠুর কাছে, আর আমরা একদিকে আমাদের কাজবাজগুলো করছি, এটাই করছি দুই বোন। তারপরে আমি এখন ও বলছে দিদি বিছানাটা একটু ঠিক করে দে, তো সেই কারণে আমি বিছানাটা এখন গুছিয়ে দিচ্ছি। বিছানা ঠিক করে দিয়ে তারপরে হয়েই গেছে কাজ মোটামুটি, আর যা আছে পরে ধীরে ধীরে করব। এখন যতটা সম্ভব মানে থাকা যায় সেই রকম ব্যবস্থা করে নিচ্ছি, তারপরে আমি আস্তে আস্তে পরপর করে নেব সব কাজগুলো। তো চলো বিছানাটা গুছিয়ে তারপরে দেখো চলে এসেছি আমি রান্নার দিকে। তো ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, তো দেখো ভাত আমার প্রায় হয়েই এসছে। তো এখানে কি করব, বেশি কিছু করব না, আর একটু তাড়াহুড়ো করছি, বোন না খায়নি সকালবেলায়, সেই কারণে ভাত খেতে বললাম, বললো না লেট হয়ে যাচ্ছে এখন খাবো না, সেই কারণে খাইনি। তো দিয়েছি একটু আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে বেগুন ভাজা করব। তো ওদের বাড়ি গিয়ে দেখেছি একটু মোটা মোটা করে বেগুন ভাজা করেছিলাম সেদিন, ভালো লেগেছিলো, তো সেটাই করছি। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটেছি, কি করব ডিম ভাজা করব। ব্যাস বললাম তরকারি করব, বলছে না তরকারি করতে হবে না, সেদ্ধ দাও তাতেই হবে। তো আমি ভাবলাম না ডিমটা ভেজে দিই আর একটু বেগুন ভাজা করি, এটাই করছি। আর বাবুর জন্য নিয়ে এসেছিলাম স্কুল থেকে খিচুড়ি আর একটা ডিম দিয়েছে, সেদ্ধ ডিম ডিম আর কি, তো সেটাই বাবুকে খাওয়াবো। তো চলো এটা করে রেখে যদিও ভাত খাই ওকে দেবো, তারপরে চলে যাব আমি স্নানের দিকে। স্নানটা আমি বললাম না দুটো বেজে গেছে এখন, দেখো ভাতের মারটা গেলে নেব। তো সব কিছু গুছিয়ে রেখে তারপরে আমি স্নান করে চলে এলাম। স্নান করে এখন বাবুকে আগে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। তো স্নানের আগে একবার গেছিলাম, তো ছেলেটা ঘুমিয়ে পড়েছে ওইখানেও জেঠুর কাছে, সেই কারণে। তো চলো আমি এখন যাই, বাবুকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে দুই বোন মিলে একসঙ্গে ভাত খাবো। তার ফাঁকে কি করেছে বোন, মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি আর ই নিয়ে এসেছিলো কি আর পাউরুটি, মিষ্টি আর পাউরুটি নিয়ে এসেছিলো। বললাম ভাত হয়ে গেছে এখন ওটা আনছিস, কখন খাবি? বলছে পরে খাবো ভাত। তো ওটাই দু বোনে একটু খেলাম, ভাতটা একটু পরে খাবো। তো চলো আমি পরে আসছি আবার।
Good morning. গতকালকে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, একদিকে শরীরটা ভালো নেই, তারপরে কালকে বাড়িতে এসে কাজ বাজ করে অনেকটা কষ্ট হয়ে গেছিলো। যেহেতু অনেকটা দিন বাড়িতে ছিলাম না, বাড়ির অবস্থা একদম খারাপ ছিল, সেই কারণে কাজ বাজ করে না খেয়ে একটু শুয়ে পড়েছিলাম ভিডিও চালিয়ে রেখে বন্ধুদের। তো তখন চোখটা লেগে এসেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে আর শেষ করা হয়নি। তো চলো, ভিডিও যখন শেষ করিনি ভিডিওটা তো শেষ করতে হবে, তাই ভাবলাম চলো এখন থেকে শুরু করি এই সকাল থেকে। তো সকাল থেকে বাবুকে সমস্ত কাজ গুছিয়ে বাবুকে খাইয়ে দিয়ে তারপরে চলে এলাম ছাদে। তবে হ্যাঁ, ছেলেটা বাড়িতে নেই, নিচে ওকে একা রাখা যায় না, ও চলে গেছে ওর জেঠুর কাছে। সেই ফাঁকেই আমি চলে এলাম ছাদে একটু সবজি নিতে, কেননা অনেকটা দিন বাড়িতে নেই, সবজি পুঁই শাকগুলো অনেকটা বড় হয়ে গেছে, সেই কারণে ভাবছি সকালবেলা মাছ রেখেছি, তো সেই মাছ দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি করব, সেই কারণে। তো দেখো বলতে বলতে আমার রান্না হয়েই গেছে। তবে কি জানো, এখন একা থাকার কষ্টটা অনুভব করি। আগে যখন বাড়িতে আমাদের বাপের বাড়ি অনেক লোকজন ছিল, একা থাকা কী জিনিস বুঝতেই পারতাম না। তো একটা সংসারে একা থাকা অনেকটা কষ্টকর, যেটা আমি এখন অনুভব করতে পারি। হ্যাঁ, এই কথাটা কিন্তু একদম বাস্তব কথা। যদি আমার সংসারে অন্য কেউ থাকতো, হয়তো বা আমার হাজবেন্ডই বাড়িতে থাকতো, তাহলে হয়তো আমার বাড়িঘর এতটা নোংরা হতো না, ও ঠিক পরিষ্কার করে রাখতো। বা আমার অন্য কেউ থাকলে আমার সংসারে সে হয়তো পরিষ্কার করে রাখতো। আমি যদিও বা বাপের বাড়ি গেছিলাম, সেখানে গিয়ে শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছিলো, সেই কারণে অনেকটা দিন থেকে এসেছি। তো যাই হোক, আমার গলার আওয়াজটা এখনও ঠিক হয়নি, ঠান্ডা এখনও আছে। তো সেই একা থাকার কষ্ট যন্ত্রণা এখন বুঝতে পারি। কখনো আগে কোনো দিন একা থাকিনি, একা ভাত খাইনি, সবাই মিলে ভাত খেয়েছি, বোনেরা ছিল, মা ছিল, আমার জেঠিমারা ছিল। তো যাই হোক, এখন সেই কষ্টটা একা খেতে ইচ্ছা করে না। আমি এমনই একটা মানুষ, আমার একা থাকতেও ইচ্ছা করে না, কিন্তু সেই আমি একাই পড়ে গেছি এখন জানো। আমার ভালো লাগে না, একা জীবন আমার একদম পছন্দ না। তো যাই হোক, কাজের সূত্রে হাজব্যান্ডকেও বাইরে থাকতে হয়, এখন সংসারে আমি একাই থাকি। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি গতকালকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব, আর বাড়িয়ে নেব না। যা ছিল সবই ধুয়ে দিয়েছি।
তো তো ভিডিওটা এখানেই শেষ করব, ঠিক আছে? দেখা হবে পরের কোনো নতুন ভিডিও, নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সেই জামা কাপড়গুলো কিছুটা শুকিয়েছে, সবগুলো ভাঁজ করে নিয়েছি, যার যার জায়গায় রেখে দেব। আর কিছু ভিজে আছে সেগুলো আর শুকায়নি, সেগুলো মেলে দিয়ে রেখেছি গতকাল মানে কালকে, আগামীকাল রোদ দেবো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।